আসসালামু আলাইকুম। আমরা এখন আছি ঢাকা এয়ারপোর্ট। এই এয়ারপোর্টটার নাম বর্তমান নাম হয়েছে আর এয়ারপোর্টের নাম বর্তমান নাম হয়েছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। এক সময় যে বিমানবন্দরটার নাম ছিল জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর বন্দর। শেখ হাসিনা ক্ষমতায় এসেই এই নামটা পরিবর্তন করেছে। আর এখন আপনাদের দেখাবো এখানে একটা শেখ মুজিবুরের একটা বঙ্গবন্ধুর একটা ভাস্কর্য ছিল, বিশাল আকার এক ভাস্কর্য, যে পাঁচই আগস্ট যেদিন আমাদের ছাত্র ভাইদের আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনে এই ভাস্কর্যটা ওই দিনকে ভেঙে ফেলছে। আর ভাস্করটা যে ভেঙে ফেলছে, ভাস্করটা আপনাদের দেখাইতেছি। এখানে বিশাল একটা ভাস্কর্য, সেই ভাস্করটা পাঁচ তারিখে পাঁচই আগস্ট ভেঙে ফেলা হয়েছে। আজকে সেই ভাস্কর্যটার পুরা সিন আপনাকে আপনাদের দেখাবো। দেখেন, আমরা পুরাই এই ভাস্কর্যটা ছিল, সেই ভাস্কর্যটার সামনেই আছি। আজকে দেখেন এই যে সেই বিশাল আকারের যে ভাস্কর্য, বঙ্গবন্ধুর ভাস্কর আজকে নিচে মাটিতে নুয়ে আছে। এই দেখেন, এই এই দেখেন, এই এইটাই ছিল বঙ্গবন্ধুর ভাস্কর্য। দেখেন এই এই যে সেই ভাস্কর্য দেখেন, এই এইটাই ছিল ওই ভাস্কর্য, একার ভেঙে ফেলা হয়েছে। এই দেখেন বিশাল আকারের ভাস্কর্য, দেখছেন? এইটাই ছিল বঙ্গবন্ধুর ভাস্কর্য। ওই দেখেন ওই হ্যাঁ দেখছেন ভাই, আপনার কেমন লাগতেছে ভাই? হ্যাঁ সেই
ভিডিও করাইছে, খুলনাইতে আইছে ভিডিও করতে।
খুললে দিয়ে আসছেন। আজকে আজকে সেই ভাস্কর্য, এত কিছু বাংলাদেশে বাংলাদেশে শেখ হাসিনা সব কিছু রাখতে এসেছে বঙ্গবন্ধুর উপরে উপরে উঠাইতে, বঙ্গবন্ধুর উপরে উঠাইতে। আজকে সেই বঙ্গবন্ধু মাটির উপর শুয়ে পড়ছে। হুম দেখছেন এই যে এমনভাবে বুলডোজার মারছে, হ্যাঁ এমনভাবে বুলডোজার মারছে, দেখছেন সেই বুলডোজার থেকে এই দেখেন এই ছিঁড়ে ছিঁড়ে গেছে। দেখছেন ভাই, আজকে দেখেন আজকে দেখেন এই দেশটারে একটু ক্ষমতার অপব্যবহার না করলে আজ এই বঙ্গবন্ধুর ভাস্কর্য থাকতে, আওয়ামী লীগেরও নাম থাকতে, খালি তারা ক্ষমতার দাপট দেখায়, ক্ষমতার দাপটের জন্য আজকেই। আর বলতে আসি ভাই, আপনারা যারাই ক্ষমতা আসবেন এইভাবে ক্ষমতার কোনো দাপট দেখাবেন না। আর আমরা চাই আমাদের সেই জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরটা হযরত শাহজালাল থেকে আবার আন্ত জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর হয়ে যাক। সেই জন্য আপনারা সবাই একটু ই করবেন। আমরা চাই না এইখানে শাহজালাল, কোনো কারণেই শাহজালাল বিমানবন্দর দেওয়া উচিত না। এইটা জিয়াউর রহমান উদ্বোধন করছে, সেই জিয়াউর রহমানের নামেই থাকতো আন্তর্জাতিক বিমানবন্দর। আজকে বিমানবন্দরটার নাম চেঞ্জ করে দিয়েছে শাহজালাল, হযরত শাহজালাল বিমানবন্দর। এটা ঠিক না।
আর ভাই দর্শক ভাইরা, আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা সবাই আমার ভিডিওটা লাইক ও কমেন্ট করবেন, আর যারা সাবস্ক্রাইবার করেন না তারা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।